বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Kitchen. আজকে আপনাদের সাথে ভাটা মাছ ভুনার এই রেসিপিটা শেয়ার করব। এটা দেখতে যেরকম লোভনীয়, খেতে তার থেকেও বেশি সুস্বাদু। তো প্রথমেই এখানে আমি মাছগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। ভাটা মাছের পেটের দিকটা একটু বেশি নরম হয়, তাই উল্টানোর সময় একটু সাবধানে উল্টে পাল্টে নেবেন। ডিম সহ এই মাছটা খেতে অসম্ভব মজা। কার কার এই মাছটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কে এই মাছটাকে কী নামে চিনেন অবশ্যই জানাবেন। এবার একটা কড়াইয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি এবং অল্প কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য নরম হয়ে আসলেই আমি এতে দিয়ে দিব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা হালকা ভেজে নিব, এতে করে পেঁয়াজ পাতার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়েছি। অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে হলুদের একটা যে গন্ধ থাকে সেটা আর তরকারিতে পাওয়া যাবে না। এবার প্রায় আধা চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি এবং এক চা চামচের মতো ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়েছি। মশলাটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, তাহলে মশলাটা পুড়ে যাবে। এরপর অ্যাড করে দিচ্ছি প্রায় দুই কাপ পানি। পানিতে বলক আসলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। অ্যাড করে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এবং মাছের ভেতরেও কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এবার মাখো মাখো ঝোল রেখেই নামিয়ে নিতে হবে ধনে পাতা কুচি দিয়ে। তরকারি কালার দেখে আশা করি বুঝতে পারছেন যে এটা আসলেই কতটা সুস্বাদু হয়েছে। তো যাদের রেসিপিটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো করে দেবেন।